বিসমিল্লাহির রহমানির রহিম। Janben to sikben চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপস শেয়ার করব, যে অ্যাপস আপনারা ইনস্টল করে মোবাইলের আইডি চেঞ্জ করে বিভিন্ন সফটওয়্যার আপনারা হ্যাক করতে পারবেন। এই সফটওয়্যারটি যারা হ্যাক করে, হ্যাকের ক্ষেত্রে খুব দরকার। আপনারা চাইলে এই সফটওয়্যারটি ইনস্টল করবেন, খুব কাজে দেবে। সেই জন্য আমি আপনাদের সাথে এই অ্যাপসটি পরিচয় করিয়ে দেব। প্রথমে আমাদেরকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর এখানে লিখবেন, দেখেন নিচে লেখা আছে Device ID Changer, এখানে সার্চ করবেন। আমি আগে ইনস্টল করছি সেই জন্য এখানে সাজেস্ট করতেছে। এটা এরকম লিখলে উপরে যেটা আছে আপনারা ভালো করে লক্ষ্য করুন, এটা লোগোটা মনে রাখবেন, এটা আপনারা ইনস্টল করবেন। দেখেন এটা খুব পপুলার, আমার কাছে খুব ভালো লেগেছে। এটার রেটিং পয়েন্ট খুব ভালো, ফোর পয়েন্ট টু। যে কোনো সফটওয়্যার ইনস্টল করলে আপনারা রেটিং পয়েন্টটা একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা জনপ্রিয়, কতটা পপুলার। এটার সাহায্যে আপনারা যে কোনো কিছু মোবাইলের আইডি চেঞ্জ করে অ্যাপস হ্যাক করতে পারবেন। এই এই অ্যাপসটি এমনভাবে কাজ করে, যেমন আমি আপনাদেরকে বলি, আমরা যদি ভিপিএন ইউজ করি, এই ভিপিএনটা আমাদের মোবাইলে যে নেটওয়ার্ক কানেকশন থাকে ওই নেটওয়ার্কটা চেঞ্জ করে, অথবা যে কান্ট্রিতে ব্লক করা সাইটগুলো অন্য কান্ট্রির নাম দিয়ে অন্য আইপি অ্যাড্রেস ব্যবহার করে আমাদের সামনে সচল করে দেয়। ভিপিএনের কাজ হচ্ছে সেটা। ভিপিএনে এরা যে কোনো কান্ট্রির নামটা দিয়ে আপনার যেগুলো অ্যাক্সেস হয় না, ওপেন হয় না যে সাইটগুলো, ওগুলা ভিপিএন ওপেন করে দেয়। তদ্রূপ মোবাইলের ID change করে দেয় এই Device ID Changer. আমাদের মোবাইলে যে আইডিটা থাকে Device ID, নতুন যেটা অরিজিনাল মোবাইলের সাথে থাকে, তো আমরা যে কোনো সফটওয়্যার অথবা যেমন কি ধরেন এখানে রিংটোন বা টকিউ, এগুলো যদি আমরা যদি ইনস্টল করি, আমাদেরকে ফ্রি বোনাস হিসাবে প্রথমে পনেরো ক্রেডিট দেয়। এরপরে যদি আবার আপনি যদি ইনস্টল করতে চান তাহলে আর কিন্তু মানে নতুনভাবে আর কোনো বোনাস দেয় না। তার কারণ হচ্ছে আপনি একটা আইডির মধ্যে বারবার ইনস্টল করতেছেন, এরা জানতে পারে, সেই জন্য মানে দেয় না। এখন আপনি যদি আইডিটা যদি চেঞ্জ করে দেন তাহলে ওরা বুঝতে পারবে আপনি নতুন একটা ডিভাইসে এই সফটওয়্যারটি ইনস্টল করছেন, সেই জন্য এরা স্বাগতম বোনাস হিসাবে আবার ক্রেডিট দিবে। তো এভাবে আপনারা আইডি চেঞ্জ করে করে আপনারা ক্রেডিট আর্ন করতে পারবেন। এটার মধ্যে যেমন আমি এখন ওপেন করলাম, এখানে যদি ওপেন করি দেখেন এটা হচ্ছে অরিজিনাল আইডি। এখন আপনারা এখানে যদি এরকম করেন, নতুন নতুন এখানে একটা একটা আসতে আসতেছে, এখান থেকে আপনারা যে কোনো একটা চেঞ্জ করে দিতে পারবেন। যতবার দিবেন ততবার আপনারা এভাবে ক্রেডিট আর্ন করতে পারবেন, বা যে কোনো সফটওয়্যার আপনারা যেটা হ্যাক করার জন্য চাচ্ছেন হ্যাক করতে পারবেন। অথবা এখান থেকে আপনি ইচ্ছা করলে কিছু অংশ কেটে দিয়ে আবার নতুন এখান থেকে কিছু আপনারা যদি অ্যাড করেন, এরপর এখান এখানে যদি ক্লিক করেন দেখেন আইডি চেঞ্জ। এভাবে আপনারা যত খুশি তত আইডি চেঞ্জ করে আপনাদের কাজ এগিয়ে নিয়ে নিয়ে যেতে পারবেন। তো একটা কথা বলে রাখি, এই সফটওয়্যারটি ইনস্টল করলে বা এটা যদি ব্যবহার যদি করতে যদি চান তাহলে আপনার ফোনটি রুট করতে হবে। আপনার ফোনটি যদি রুট করা না থাকে তাহলে আপনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন না। সাধারণত ক্রেডিট আর্ন করার জন্য বা যে কোনো হ্যাক করার জন্য আমি বলছি, কিন্তু কি এসব ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে। তো আমরা যখন ফোনটা যখন রুট করব আমাদের মোবাইলটা, তখন সব কিছু আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। আপনি নিজে নিজে কন্ট্রোল করবেন, যে কোনো কিছু আপনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন। রুট করা যদি না থাকে তাহলে আপনি একটা এরিয়ার ভিতর আছেন, বাউন্ডারির ভিতর আছেন, এই বাউন্ডারির থেকে আপনি বাইরে যেতে পারবেন না। যারা মোবাইল তৈরি করে এরা হিসাব করে এভাবে মোবাইলটা তারা তৈরি করে, কিন্তু যখন আপনি যখন রুট করবেন তাহলে আপনার ইচ্ছা মতো আপনি কাজ করতে পারবেন। তো আপনারা রুটটা করে নেবেন। রুট করার পর তখন আপনারা মোবাইলে আইডি চেঞ্জ করে ক্রেডিট আর্ন করতে পারবেন। যে কোনো কিছু আপনারা মোবাইলের সুযোগ সুবিধা বুক করতে পারবেন। আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।